প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, বিররুল হাজ্জি, সবচেয়ে পুণ্যময় হজ হলো এত আম আম ওয়াতিবুল কালাম, আপনার অপরকে খাবার খাওয়ানো এবং সুন্দর কথা বলে দেয়া। আপনি হজের মধ্যে আছেন, আপনার হজটা যে পুণ্যবান হজ হয়েছে, হজ্জে মাবরুর হয়েছে, যে হজের সওয়াব এবং প্রতিদান শুধুমাত্রই জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হাজ্জুল মাবরুর এমন হজ যেটার প্রতিদান শুধুমাত্রই জান্নাত। সুবহানাল্লাহি বিহামদি। এখন কোন ধরনের হজটা হজ্জে মাবরুর আপনি বুঝবেন কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলে দিলেন, বিররুল হজ্জ, তোমার হজটা, আমার হজটা হজ্জে মাবরুর হয়েছে কিনা, কল্যাণময় হজ হয়েছে কিনা, উপকারী হজ হয়েছে কিনা, কিভাবে বুঝবেন? দুইটা সূত্র দিয়ে আপনাকে বুঝতে হবে। একটা হলো এত আম তো আম, আপনারা অনেক ভাইদেরকে দেখবেন খাবার নাই, মাইলের মর মাইল পায়ে হেঁটে আরাফাতে যাচ্ছে, মুজদালিফাতে যাচ্ছে, বারবার আবার ফিরে আসছে। এই যে দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে তার হয়তো সামানা হারিয়ে গেছে, খাবার পানীয় পাথেও নাই। আপনার কাছে দুইটা বোতল আছে, তাকে একটা দিয়ে দেন। আপনার কাছে এক বোতল পানি আছে, তাকে দুই ডুব খাওয়ার জন্য দিয়ে দেন। কারণ সেখানে তো খাবার আপনি চাইলে অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আপনার ভিতরে যদি এই চেতনা হজের সফরে জন্ম নেয় যে আমার খাবার থেকে আমার ভাইকে খাবার দিয়ে দিব, তাকে খাবার দিয়ে বিপদে আমি সাহায্য করব, আর তাকে আমি কষ্ট দিব না, সুন্দর কথা বলবো, আমাকে গালি দিলেও, আমাকে ঠেলে ফেলে দিলেও, আমাকে পাড়ালেও, ধাক্কা দিলেও আমি রাগ করব না, তাহলে বুঝে নেবেন যে আপনার হজ হাজ্জুল মাবরুর হয়েছে, আপনার জন্য প্রতিদান হলো জান্নাত।